মৃত ব্যক্তি পরিবার পরিজন কান্নার কারণে কি তাদের শাস্তি দেওয়া হবে? উত্তরটি হবে হ্যাঁ। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মৃত ব্যক্তিকে তার পরিবার পরিজন কান্নার কারণে শাস্তি দেওয়া হবে। বুখারী শরীফ বারোশো ছাব্বিশ এবং মুসলিম শরীফ নয়শো বত্রিশ। হাদিসের অর্থ, প্রথমত ইসলাম মৃত্যুতে অতিরিক্ত বিলাপ ও শোক প্রকাশে নিরুৎসাহিত করেছেন, কারণ জাহিলিয়াত যুগে আরবদের মধ্যে মৃত ব্যক্তির জন্য উচ্চস্বরে বিলাপ, বুক চাপড়ানো, কাপড় ছেঁড়া ইত্যাদি প্রথা প্রচলিত ছিল। এই হাদিসের অর্থ হচ্ছে, যদি মৃত ব্যক্তি জীবিত অবস্থায় তার পরিবারকে বলে যায় যে তার মৃত্যুর পর তারা বিলাপ করবে, কিংবা সে নিজে এ ব্যাপারে অসতর্ক থেকেছে এবং তাদের এ ধরনের কাজ থেকে বিরত রাখেনি, তাহলে তার উপর শাস্তি হতে পারে। হাদিসে ব্যাখ্যা অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ বিষয়। যদি মৃত ব্যক্তি তার পরিবারকে এ ধরনের কাজ থেকে নিষেধ করে যায়, তবে তার উপর শাস্তি হবে না। শুধুমাত্র পরিবার কান্নার কারণে মৃত ব্যক্তির শাস্তি হওয়ার অর্থ হল, যদি সে জীবদশায় এসব কাজ সমর্থন করে বা এ বিষয়ে দায়িত্বশীল হয়। কান্না ও দোয়া করা বৈধ, কিন্তু বিলাপ, বুক চাপড়ানো, চুল ছেঁড়া ইত্যাদি শাস্তির কারণ হতে পারে। সাধারণত কান্না ও দুঃখ প্রকাশ করা জায়েজ, কিন্তু বেশি বিলাপ, অতিরিক্ত শোক প্রকাশ করা হারাম।